কেমন আছো বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বলবো প্রভু জগন্নাথ নীল মাধব হলেন কেন, কে বা প্রথম নীল মাধব রূপে তার পুজো শুরু করেছিলেন। মহাভারতে আমরা পড়েছি যে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল একটা ব্যাধের ছোঁড়া তীরে। শ্রীকৃষ্ণ গাছে পা ঝুলিয়ে বসেছিলেন আর তার পাকে পাখি ভেবে একটি ব্যাধ বিষাক্ত তীর ছুঁড়েছিলেন, আর সেই বিষাক্ত তীরে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল। পরে অর্জুন সহ অন্যান্য পাণ্ডবরা এসে শ্রীকৃষ্ণের দেহ সৎকার করেছিলেন, কিন্তু তার নাভিটি পড়েনি। তখন দৈববাণী হয়েছিল নাভিটিকে সমুদ্রে নিক্ষেপ করতে। অর্জুন কৃষ্ণের সেই নাভিটি সমুদ্রে নিক্ষেপ করেছিল, আর নাভিটি না ডুবে ভাসতে ভাসতে এগিয়ে চলল। যে ব্যাধটির বাণে শ্রীকৃষ্ণের মৃত্যু হয়েছিল সে সমস্ত ক্ষণই কৃষ্ণের মৃতদেহের সঙ্গে ছিল, কৃষ্ণের সৎকার পর্যন্ত সেখানে ছিল। যখন দেখল যে নাভিপদ্মটি ভাসতে ভাসতে চলেছে, সেও নাভিটি লক্ষ্য করে তীর ধরে ছুটতে লাগলো। নাভিটি ভাসতে ভাসতে দ্বারকা থেকে পুরী ধামে এসে পৌঁছালো। ব্যাধটিও দৌড়ে দৌড়ে পুরী ধামে চলে এলো। সেই নাভিটি সমুদ্রে ভাসতে থাকলো, আর নাভিটিকে লক্ষ্য করে ব্যাধটি ওই সমুদ্র তীরে বসে থাকলো। সে একসময় ঘুমিয়ে পড়ল এবং সে স্বপ্নে দেখল স্বয়ং বিষ্ণু যেন তাকে বলছে নাভিপদ্মটি তুলে নিয়ে নীল মাধব রূপে তাকে পুজো করতে। ব্যাধটি তা শুনে সেই নাভিপদ্মটি সমুদ্র থেকে তুলে নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করে ছোট্ট একটি মন্দির নির্মাণ করে সেখানে নাভিপদ্মটি স্থাপন করে নীল মাধব রূপে পুজো করতে লাগলো। সেই থেকে সমস্ত শবর জাতি অর্থাৎ ব্যাধ জাতিরা শ্রীকৃষ্ণকে নীল মাধব রূপে পুজো করে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। অন্যদিন আসবো নতুন কাহিনী নিয়ে। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।